হ্যালো বন্ধুরা চলো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আজকে আমি তোমাদের দেখাবো যে গাছে সর্ষে পচা যে খোল হয়, যেটা আমরা দিই, সেটা কিভাবে দেওয়া যায় এবং কিভাবে দিলে 10 গুণ ক্ষমতা বেড়ে যাবে এবং গাছে খুব জলদি তোমরা দেখতে পাবে যে গাছের রেজাল্ট আসছে, এরকমভাবে গাছ তোমাদের নতুন নতুন ডালপালা বেরোচ্ছে, তোমরা গাছে দেখবে পাতাগুলো সবুজ হয়ে যাবে। তো কীরকমভাবে দিলে এটা হয় সেটাই তোমাদের দেখাবে। দেখো বন্ধুরা, দেখো এই যে সরষে খোলটা দেখছো, এটা আমি 15 দিন আগে ভিজতে দিয়েছিলাম এবং নর্মাল সরষে খোল দিলে হবে না, তার সঙ্গে কিছু মিক্স করতে হবে, তাহলে এর গুণ 10 গুণ বেড়ে যাবে। দেখছো সরষে খোলটা যেটা আছে, সরষে খোল মানে তোমরা যে কোনো দোকানেই পেয়ে যাবে। তোমরা নর্মালি দেখবে যে আমরা যে গরু বাছুর ছাগল যে খোলটা খাই, মানে সরষে যখন যে সরষেতে যে তেলটা বেরিয়ে যায়, যেটা বেঁচে যায় বাকি থাকে, সেই অংশটাকে সরষে খোল বলা হয়। এবং যে কোনো দোকানে তোমরা মুদি দোকানে পেয়ে যাবে, 30 টাকা 35 টাকা কিলো মাত্র। খুব সস্তায় দারুণ সার এবং দারুণ একটা লিকুইড সার, এ গাছের পক্ষে দারুণ উপকারী। দেখছো, দেখো দেখো। তো এবার বন্ধুরা তোমাদের বলবো যে এটাতে কি মিক্স করা যায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। এই যে বন্ধুরা দেখছো, দেখো এটা হচ্ছে ডিএপি রাসায়নিক সার। তোমরা জানো ডিএপি রাসায়নিক সার। তো বন্ধুরা এটাতে আমি দিয়েছিলাম 100 গ্রাম খোল ভিজতে, সরষে খোল 15 দিন আগে দিয়েছিলাম। আর এটাতে এতগুলো মোটামুটি 50 গ্রামের মতো, এটা আন্দাজ করতে হবে, 50 গ্রামের মতো ডিএপি দিতে হবে। তো বন্ধুরা এটা মিক্স করতে হবে 24 ঘন্টা আগে। তো বন্ধুরা কাল এই সময় আমি এতগুলো ডিএপি এটাতে ভিজতে দিয়েছিলাম এবং সেটা এখন দেখছো একদম গলে গেছে, একদম গলে গেছে দেখছো। আর এর সঙ্গে বন্ধুরা আমি মিক্স করব ফাঙ্গিসাইড, কারণ সরষে খোলে ফাঙ্গাস লাগার, আমি যখন গাছে দেবো গাছের মাটিতে, তো মাটিতে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে, সেই জন্য আমি একটা ফাঙ্গাস পাউডার, এটা ফাঙ্গিসাইড ছত্রাকনাশক একটু আমি মিক্স করে দেবো। দেখছো তোমরা, এ বন্ধুরা দেখছো এটা ফাঙ্গিসাইড পাউডার আছে। তো চলো সামান্য পরিমাণ, বেশি নয়, এই সামান্য পরিমাণ দিয়ে দেবো। দেখছো এতটা দিয়ে দেবো, তাহলে আমার মাটিটাতে ফাঙ্গাস লাগার, ছত্রাক লাগার চান্সটা অনেক কমে যাবে। তো দেখলে। আর বন্ধুরা এটা এই যে পাত্রটা তোমরা দেখছো, এটা আমার একটা প্লাস্টিকের পাত্র। তো এর যদি মাটির পাত্র হয় তাহলে অনেক ভালো হবে, মানে ডিকম্পোজ খুব জলদি হয় এবং খুব জলদি পচে যায়, কারণ হাওয়া বাতাস যাওয়ার এটা প্লাস্টিক, তো মাটির পাত্রে জলদি হয়। আমার প্লাস্টিক মাটির পাত্রে তোমরা যদি 7 দিন 8 দিন রেখে দাও তাহলে কাজ হয়ে যাবে, কিন্তু এটা প্লাস্টিক, সেই জন্য আমি 15 দিন পর এটা ব্যবহার করছি। এটা যখন আমি ভিজতে দিয়েছিলাম তখন এইভাবে আমি হাফ খোলা রেখেছিলাম, দেখছো এই যে হাফ খোলা আছে, এরকমভাবে পুরোপুরি লাগানো যাবে না, তাহলে কিন্তু কাজ হবে না, এটাকে পচতে দিতে হবে। তো দেখলে মোটামুটি তোমরা বোঝা গেল। চলো এবার কি করতে হবে, এই যে দেখছো এই যে মোটা মতন যে আছে যে লিকুইডটা, এটা কিন্তু সরাসরি গাছে দেওয়া যাবে না, কারণ এটা যদি আমি সরাসরি গাছে দিয়ে দিই তাহলে কিন্তু গাছটা জ্বলে যাবে এবং গাছের দারুণ রকম ক্ষতি হবে। তো এটাতে আবার কি করতে হবে, এটাতে আমার এক লিটারে আমি ভিজতে দিয়েছিলাম, 1 লিটার 100 গ্রাম খোল আর 50 গ্রাম ডিএপি। এবার এটা আমি মিক্স করে দেবো 10 লিটার জলে। চলো দেখাই তোমাদের। দেখছো এখানে দেখো আমি 10 লিটার জল নিয়েছি এই পাত্রে, এবার 10 লিটার জলে আমি এটা মিক্স করে দেবো। দেখছো 10 লিটার জলে মিক্স করে দিলাম। দেখলে আমি 10 লিটার জলে মিক্স করে দিলাম এবং এটা খুব পাতলা হয়ে গেল। দেখছো এরকম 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 পাতলা করতে হবে, তাহলে গাছের কোনো ক্ষতি হবে না। দেখলে দেখো কত কত সুন্দর পাতলা হয়ে গেল। এবার এটা একদম গাছে দেবার জন্য রেডি। এবার বন্ধুরা এটা গাছে আরামসে তুমি দিতে পারো। আর একটা কথা বন্ধুরা, এই যে দেখছো গাছে দেবার আগে দেখতে হবে যে তোমার মাটিটা শুকনো আছে কিনা। তো বন্ধুরা আমার মাটিটা মোটামুটি শুকনোই আছে, হালকা হালকা ভিজে আছে দেখছো, তো ঠিক আছে চলে যাবে। তো যতটা পারা যায় এটা দেওয়ার আগে মোটামুটি 5 দিন আগে থেকে গাছে জল দেওয়া বন্ধ করতে হবে। তো আমার মোটামুটি 5 দিন হয়ে গেল গাছে জল দিই নাই। তো চলো এবার এটা ধীরে ধীরে আস্তে আস্তে মিক্স করে দিই, দেখছো। চলো দেখলে এরকমভাবে সব গাছে দিতে হবে। এটা তুমি যে কোনো গাছে, সবজি ফল গাছে, যে কোনো গাছেই তোমরা দিতে পারো। দেখছো আমি দেখো আমার যে টমেটো গাছগুলো আছে সেগুলো তো দিচ্ছি। দেখো বন্ধুরা এই মাটিটা কত শুকিয়ে গেছে দেখছো। তো এরকম ভাবে মাটিটা শুকোতে হবে, তো এরকম ভাবে শুকোলে খুব ভালো কাজ হবে। তো চলো দিয়ে দিই। তো তোমরা দেখলে বন্ধুরা কেমন ভাবে গাছে সরষে খোল দেওয়া হয়। এইভাবে যদি তোমরা গাছে সরষে খোল দিতে পারো তো সরষে খোলের পাওয়ারটা 10 গুণ বেড়ে যাবে। ডিএপি, সামান্য ডিএপি মিক্স করো, রাসায়নিক সার ডিএপি বেশি মিক্স করা যাবে না, সামান্য। আর এইভাবে দাও, দেখো তোমরা রেজাল্ট খুব ভালো বুঝবে এবং ভালো বুঝতে পারবে। গাছের দেখবে কীরকম তোমরা দেখতে পাবে গাছে কীরকমভাবে গ্রো হচ্ছে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু কাজে লাগবে। তো আমারও একটু হেল্প করো তোমরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আর ফেসবুক থেকে যদি দেখছো তো ফলো করো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার নেক্সট ভিডিও দেখা হবে। Okay, bye.